আচ্ছা, তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করি। একটা যেহেতু লাস্ট ক্লাসটা আমরা নেটওয়ার্কের সমস্যার কারণে কমপ্লিট করতে পারিনি, তো এখানে হচ্ছে এই পার্টটা আমরা কমপ্লিট করব। তো চলো এই প্রশ্নগুলো দেখে নাও, ফার্স্ট ফার্স্ট আনসার করে যাচ্ছি আমি খুব দ্রুত। একটি স্বাভাবিক ইলেকট্রোকার্ডিওগ্রাম ইসিজিতে টি তরঙ্গটি কী নির্দেশ করে? তো এখানে সঠিক আনসার হবে 376, অপশন সি রাইট আনসার, মানে নিলয়ের পূর্ণ সংবর্তন প্রসারণ। এখানে অন্যান্য ইনফরমেশনগুলো দেখে নাও। অন্যান্য ইনফরমেশনের মধ্যে লক্ষ্য করে দেখো, আমরা যদি দেখি যে ইসিজি যন্ত্রটি আবিষ্কার করেন বিজ্ঞানী উইলিয়াম আইনহোভেন, ঠিক আছে, তো এটা আবিষ্কার করেন। আর দেখো পি তরঙ্গ, পি ওয়েভের কথা বলা হয়েছে, অলিন্দের সংকোচন নির্দেশ করে। কিউআরএস কমপ্লেক্স নিলয়ের সংকোচন নির্দেশ করে। অলিন্দের সংকোচের পুনঃসংবর্তন যেটা কিউআরএস কমপ্লেক্সের মধ্যে চাপা পড়ে যায়, তাই ইসিজিতে দেখা যায় না। হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন, ঠিক আছে, নির্ণয়ে ইসিজি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হৃৎপিণ্ডের বৈদ্যুতিক কার্যকলাপ রেকর্ড করার পদ্ধতি হলো ইলেকট্রোকার্ডিওগ্রাফি। একটি স্বাভাবিক ইসিজিতে মোট 12টি লিড বর্তমান। উদ্ভিদের পত্ররন্ধ্র খোলার জন্য দায়ী প্রধান আয়ন কোনটি যা রক্ষীকোষের রসস্ফীতি বৃদ্ধি করে? সঠিক আনসার হচ্ছে, লক্ষ্য করে দেখো এখানে অপশন ডি হচ্ছে রাইট আনসার। তার মানে কি? সেটা হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম হচ্ছে রাইট আনসার। কি বলা হয়েছে দেখো, রক্ষীকোষ পটাশিয়াম আয়ন প্রবেশ করলে জল বিষমের কমে যায়, ফলে অন্তঃস্রবণ ঘটে, কোষটি রসস্ফীত হয়ে পত্ররন্ধ্র খুলে যায়। অ্যাবসিসিক অ্যাসিড নামক উদ্ভিদ হরমোনটি পত্ররন্ধ্র বন্ধ হতে সাহায্য করে, তাই একে অ্যান্টি ট্রান্সপিরেন্ট হরমোন বলে। রক্ষী কোষ একমাত্র কোষ যেটা হচ্ছে ক্লোরোপ্লাস্টে থাকে। আর দ্বিবীজপত্রী উদ্ভিদের রক্ষী কোষ দেখতে কেমন? সেটা হচ্ছে শিমের বীজের মতো, কিন্তু একবীজপত্রী উদ্ভিদের মনে রাখবে সেটা হচ্ছে রক্ষী কোষ ডাম্বেল আকৃতির। পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়া মূলত আলো, কার্বন ডাইঅক্সাইড আর জলের ঘনত্ব এগুলোর উপরে কিন্তু নির্ভর করে। পাতার কিনারা দিয়ে জলবিন্দু বেরিয়ে আসাকে বলা হয় অ্যাকচুয়ালি কি গাটেশন বা নিঃস্রাবণ বলে, যা জলরন্ধ্র বা হাইড্রোথ দ্বারা নিয়ন্ত্রিত হয়। পরবর্তী প্রশ্ন দেখো, কোন প্রকার আরএনএ টেমপ্লেট হিসেবে কাজ করে প্রোটিন সংশ্লেষে অ্যামিনো অ্যাসিডের সজ্জাক্রম নির্ণয় করে? সজ্জাক্রমের জন্য কাজটা করে সেটা হচ্ছে B, option B, mRNA, messenger RNA. কি বলা হয়েছে লক্ষ্য করে দেখো, মেসেঞ্জার আরএনএ টার্মটা যখন পড়বে, টিআরএনএ এটি অ্যামিনো অ্যাসিডকে রাইবোজোম পর্যন্ত বহন করে নিয়ে এসে, এর আকৃতি অনেকটা ক্লোভার পাতার মতো। আরআরএনএ মানে রাইবোজোমাল আরএনএ, এটি রাইবোজোমের প্রধান গাঠনিক উপাদান, প্রোটিন সংশ্লেষে অনুঘটকের কাজ করে। ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সক্রিপশন, এমআরএনএ থেকে প্রোটিন তৈরির প্রক্রিয়াকে বলা হয় ট্রান্সলেশন। এমআরএনএতে উপস্থিত তিনটি নিউক্লিওটাইডের সজ্জাকে বলা হয় কোডন এবং যা একটি নির্দিষ্ট অ্যামিনো অ্যাসিডকে নির্দেশ দেয়। টিআরএনএতে কোডনের পরিপূরক সজ্জা থাকে, তাকে বলা হয় অ্যান্টিকোডন। আর সেন্ট্রাল ডগমা অফ লাইফ পড়ার সময় অবশ্যই মনে রাখবে, যেটা আমি বারবার তোমাদেরকে বলি, সেটা হচ্ছে কি ডিএনএ থেকে আরএনএ তৈরি হওয়া, আরএনএ থেকে প্রোটিন তৈরি হওয়া, আর ডিএনএ থেকে ডিএনএ তৈরি হওয়া। এই যে রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন অ্যান্ড ট্রান্সলেশন, এই তিনটি একত্রে বলা হয় সেন্ট্রাল ডগমা অফ লাইফ।
পরবর্তী প্রশ্ন, সেন্ট্রোজোমের প্রধান কাজ কি? তাহলে সঠিক আনসার হচ্ছে অপশন সি, প্রাণীকোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করতে তোমার সাহায্য করে। সেন্ট্রোজোম শুধুমাত্র প্রাণীকোষে, কিছু নিম্ন শ্রেণীর উদ্ভিদে পাওয়া যায়, উন্নত উদ্ভিদে এটি অনুপস্থিত। প্রতিটি সেন্ট্রোজোম দুটি সেন্ট্রিওল নিয়ে গঠিত, যা পরস্পর সমকোণে, পরীক্ষায় প্রশ্নটা আসতে পারে, সমকোণে অবস্থান করে, মানে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে। এটি কোষের নিউক্লিয়াস কাছে অবস্থিত একটি অঙ্গাণু। কোথায় থাকে? নিউক্লিয়াসের কাছে। বেমতন্তু বা স্পিন্ডল ফাইবার মাইক্রোটিউবুল নামক প্রোটিন দ্বারা গঠিত। এই টার্মটা কিন্তু অবশ্যই মনে রেখো, ঠিক আছে। কোষ বিভাজনের সময় বেমতন্তু ক্রোমোজোমগুলিকে কোষের দুই বিপরীত মেরুতে সরাতে সাহায্য করে। সেন্ট্রিওল, সিলিয়া ও ফ্ল্যাজেলা বেসাল বডি গঠন করে। সেন্ট্রোজোমের কোষ বিভাজন কোন দশায় দেখা যায়? সরি, কোন দশায় শুরু হয়? সেন্ট্রোজোমের বিভাজন শুরু হয় এস দশায়। পরীক্ষায় আজকে তোমরা দেখেছিলে জেনপাসের পরীক্ষায় কি চলে এসেছিলো কোশ্চেন, তাই না? এস দশা দিয়ে কোশ্চেন এসেছিলো। তো আমি যেগুলো পড়াচ্ছি পড়ে যাও, একদম বিলিফের সাথে রাখো, দেখবে পরীক্ষা খুব ভালো হবে, ঠিক আছে। 380 নম্বর প্রশ্নের সঠিক আনসার কি? আফ্রিকান ঘুম রোগ বা তোমার সৃষ্টিকারী জীবাণু ট্রাইসোমা গ্যামিয়েন্স কার মাধ্যমে বাহিত হয়? সেটসি ফ্লাই, ঠিক আছে, সেটসি মাছি। এই পার্টটা পড়ে নিও, ঠিক আছে। কি বলা হচ্ছে দেখো, অ্যানোফিলিস মশা, সেটা হচ্ছে প্লাজমোডিয়াম, যেটা হচ্ছে ম্যালেরিয়া রোগের জন্য। অ্যাডিস চিকেনগুনিয়া, ডেঙ্গু, জিকা। বেলে মাছি কালাজ্বর রোগের জন্য, যেমন লেসমেনিয়া ডোনোভ্যানি। কিউলেক্স মশা ফাইলেরিয়া গোত, ঘুম রোগের জন্য প্রোটোজোয়া ঘটিত কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। এই রোগের দুটি পর্যায় আছে, যার দ্বিতীয় পর্যায়টি রোগীর ঘুমের সময়চক্র সম্পূর্ণ বিধ্বস্ত করে দেয়। চ্যাগাস রোগ আরেকটি ট্রাইপানোসোমা ঘটিত রোগ, যা লাতিন আমেরিকায় দেখা যায়। এটা মনে রেখো, চেগাস রোগ কোথায়? লাতিন আমেরিকায়। মানবদের যকৃতের সিরোসিস রোগের প্রধান কারণ কি? সেটা হচ্ছে সিরোসিস রোগের মূল যদি কারণ দেখো, এই জায়গাটা লক্ষ্য করে দেখো, কে আনসার করবে, করে দেখি তাড়াতাড়ি। আচ্ছা, তো লক্ষ্য করে দেখো, এটা সঠিক আনসার হচ্ছে অপশন সি, অতিরিক্ত মদ্যপান, ঠিক আছে। অতিরিক্ত মদ্যপান হচ্ছে রাইট আনসার। এখানে একটা পয়েন্ট বলতে চাই, যেগুলো দেখো তোমার পড়ার জন্য বা ইনফরমেশনটাকে রিভিশন করার জন্য যে জায়গাগুলো তোমার লাগবে, সেটা হচ্ছে লক্ষ্য করে দেখো, সিরোসিস হলো যকৃতে একটি ক্রনিক রোগ, যেখানে যকৃতের স্বাভাবিক কোষগুলি নষ্ট হয়ে যায় এবং তার পরিবর্তে ফাইব্রাস টিস্যু ক্ষত তৈরি হয়। অতিরিক্ত মদ্যপান ছাড়াও হেপাটাইটিস বি ও সি ভাইরাসের দীর্ঘস্থায়ী সংক্রমণে সিরোসিস অন্যতম প্রধান কারণ। নন অ্যালকোহলিক যেটা ফ্যাটি ডিজিজ যেটাকে বলা হয়, থেকেও রোগ সৃষ্টি হতে পারে। যকৃৎ হলো মানব দেহের অভ্যন্তরীণ অঙ্গ, প্রধান বিপাকীয় কেন্দ্র। যকৃৎ পিত্তরসে তৈরি হয়, ফ্যাট বিপাকে সাহায্য করে। আমরা এটা আগেও পড়েছি।
যকৃৎ কি তৈরি করছে? যেটা হচ্ছে বাইল বলা হয়। রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে জন্ডিস হয়, যা যকৃৎ রোগের একটি সাধারণ লক্ষণ। যকৃতে পুনরুৎপাদন ক্ষমতা অসাধারণ। তার রিজেনারেশন কোন অঙ্গ হয় মানবদের? সেটা হচ্ছে যকৃৎ। পরবর্তী প্রশ্ন, একজন বর্ণান্ধ, একটি প্রশ্নটা দেখো 382 নম্বর প্রশ্ন, একটা বর্ণান্ধ মহিলার সাথে একজন স্বাভাবিক দৃষ্টিহীন, দৃষ্টি সম্পন্ন, স্বাভাবিক বলেছে কিন্তু লক্ষ্য করে দেখো, পুরুষের বিবাহ সম্পন্ন, তার পুত্রের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কত? 100%, অপশন ডি। কারণ মহিলাটা হচ্ছে বর্ণান্ধ, তার মানে এক্স ওয়াই এর মধ্যে ক্রস করবো, ঠিক আছে। এটা আশা করি নিজেরা পারবে, এটা করে দেওয়ার দরকার নেই। তার সঠিক আনসার হচ্ছে 100%। কি বলা আছে দেখো, ক্রোমোজোম বাহিত রোগ এক্স, এই যে এটা হচ্ছে বর্ণান্ধ মহিলা আর স্বাভাবিক মেল, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে কি পাচ্ছি আমাকে করে দিতে হবে, আশা করি করার দরকার নেই, এটা তোমরা পড়ে নিও। যাই হোক, বর্ণান্ধ নির্ণয়ের জন্য ইসিহারা চার্ট ব্যবহার করা হয়, পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের, সেটা হচ্ছে ইসিহারা চার্ট। আর হিমোফিলিয়া হলো আরেকটি এক্স লিঙ্ক প্রচ্ছন্ন রোগ, এইটুকু টার্ম পড়ে নিও, হ্যাঁ। আর বর্ণান্ধ হচ্ছে এক্স লিঙ্ক বাহিত প্রচ্ছন্ন রোগ আর হিমোফিলিয়া প্রচ্ছন্ন রোগ, এই পার্টটা পড়ে নিও। নিম্নলিখিত কোন প্রাণীটির দেহে টিউব ফিট বা নালিকা পথ দেখা যায় যা গমনাঙ্গে সাহায্য করে? 393 প্রশ্নের সঠিক আনসার কি হবে লক্ষ্য করে দেখো, টিউব ফিট দেখতে পাওয়া যায় এখানে অপশন হিসাবে তারা মাছ, অপশন সি হচ্ছে রাইট আনসার। কি বলা হয়েছে লক্ষ্য করে দেখো, টিউব ফিট বা একাইনোডার্মা প্রাণীদের একটি শনাক্তকারী বৈশিষ্ট্য। এই পর্বে প্রাণীদের দেহে একটি অনন্য জল সংবহনতন্ত্র, যেটা ওয়াটার ভাস্কুলার সিস্টেম বলা হয়, যা গমন, শোষণ ও খাদ্য গ্রহণে সাহায্য করে। একাইনোডার্মা পর্বের সকল প্রাণী হচ্ছে সামুদ্রিক। প্রাপ্তবয়স্ক প্রাণীরা অরীয় প্রতিসম, কিন্তু লার্ভা স্তরে দ্বিপার্শ্ব প্রতিসম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, যে কোন শ্রেণীর প্রাণীদের ক্ষেত্রে দেখা যায় যে প্রাপ্তবয়স্ক অবস্থায় তারা হচ্ছে প্রতিসম অরীয়ভাবে, কিন্তু কোন লার্ভার কোন দশাতে তারা হচ্ছে দ্বিপার্শ্ব প্রতিসম, সেটা হচ্ছে একাইনোডার্মাটা। এই পর্বের অন্যান্য উদাহরণ হলো সমুদ্র শসা, সমুদ্র আর্চিন। নেক্সট দেখো, অক্টোপাস বা মোলাস্কা পর্বের এবং চিংড়ি আর্থ্রোপোডা পর্বের প্রাণী, এটা মনে রাখবে জেলিফিশ হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণী, মানে পাশাপাশি যেগুলো মনে রাখার মতো তোমাদের মনে রাখবে এগুলো। যে পদ্ধতিতে ডিএনএ অণু একটি খণ্ড থেকে আরএনএ অণু সংশ্লেষিত হয় তাকে কি বলে? আমরা এটা কিছুক্ষণ আগে আনসার করলাম। 384 নম্বর প্রশ্নের সঠিক আনসার কি হবে? সঠিক আনসার হচ্ছে অপশন বি। কেউ ট্রাই করবে? আচ্ছা, নেহা আছে আর ফারহিন খান, ওকে। তো সঠিক আনসার হচ্ছে অপশন বি, ট্রান্সক্রিপশন বলা হয়। আমি কিছুক্ষণ আগে বললাম ডিএনএ থেকে ডিএনএ তৈরি হওয়ার প্রসেসটাকে বলা হয় রেপ্লিকেশন। ট্রান্সলেশন কি? এমআরএনএ কোড অনুযায়ী অ্যামিনো অ্যাসিড পরপর যুক্ত হয়ে পদ্ধতি তৈরি হয় ট্রান্সলেশন। ইউক্যারিওটিক কোষের ট্রান্সক্রিপশন নিউক্লিয়াসে ঘটে। ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় প্রধান উৎসেচক হলো আরএনএ পলিমারেজ, এটা মনে রেখো। রিভার্স ট্রান্সক্রিপশন পদ্ধতিতে আরএনএ থেকে ডিএনএ তৈরি হয়, যা রেট্রোভাইরাস দেখা যায়। পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট কেন? কারণ দেখো টার্মটা রিভার্স ট্রান্সক্রিপশন।
ঠিক আছে, ডিএনএ তো এর তোমার হচ্ছে তন্ত্রীটি থেকে আরএনএ তৈরি হয়, তাকে টেমপ্লেট তন্ত্রী বলে এবং এই তন্ত্রীটি কোডিন তন্ত্রী বলে। ঠিক আছে, যেটা থেকে তোমার আরএনএ তৈরি হচ্ছে, সরি ডিএনএ টেমপ্লেট নতুন তৈরি হচ্ছে। ইউক্যারিওটিক কোষে ট্রান্সক্রিপশনের পর আরএনএ কে প্রাথমিক ট্রান্সক্রিপ্ট বলে আর স্লাইসিং প্রক্রিয়ার মধ্যে পরিণত এমআরএনএ কে রূপান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন চলে যাই, ভারতের জল প্রতিরোধ ও দূষণ নিয়ন্ত্রণ আইন, ওয়াটার প্রিভেনশন অ্যাক্ট, যেটা কোন সালে প্রণীত হয়েছিল? এটা আনসার আশা করি তোমরা পারবে। কেউ পারবে? ট্রাই করে দেখবে, দেখে নি কেউ যদি আনসার করে, কেউ ট্রাই করবে? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আনসার ট্রাই করছে না। তো লক্ষ্য করে দেখো এখানে ভারতের প্রথম জলবিরোধী আইন হচ্ছে, লক্ষ্য করে দেখো অপশনের মধ্যে, হ্যাঁ আনসার করেছে নেহা, নেহা আনসার করেছে ডি, তারপরে হচ্ছে চুটকি রজক হচ্ছে এ আনসার করেছে। সঠিক আনসার হচ্ছে এখানে লক্ষ্য করে দেখো, সঠিক আনসার হচ্ছে অপশন বি, অপশন বি হচ্ছে রাইট আনসার। ঠিক আছে, 1974। কি বলা হয়েছে দেখো, বন্যপ্রাণী সুরক্ষা আইন 1972, বন্য সংরক্ষণ আইন 1980, বায়ু প্রতিরোধ দূষণ নিয়ন্ত্রণ যেটাকে এয়ার প্রিভেনশন বলে 1981, পরিবেশ সুরক্ষা আইন যেটা ভূপাল গ্যাস দুর্ঘটনা 1986, জীববৈচিত্র্য আইন 2002 আর জাতীয় সবুজ ট্রাইব্যুনাল আইন 2010। সালগুলো সবগুলো পড়বে না, কিন্তু তোমাদের পরীক্ষার জন্য যেটা পড়তে বলতে চাইছি আমি সেটা হচ্ছে বন সংরক্ষণ আইন আর হচ্ছে পরিবেশ সুরক্ষা আইন, ভোপাল গ্যাস ঘটনা পড়বে। আর প্রতি বছর 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। এই পার্টটা তোমাদেরকে আমি আগেও কিন্তু বলেছি বারবার যে এই ধরনের প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি। 386 নম্বর প্রশ্ন, উদ্ভিদের মূল দ্বারা জল শোষণের সময় জল যখন কোষপ্রাচীর ও কোষান্তরীয় স্থানের মধ্যে দিয়ে পরিবাহিত হয় সেই পথকে কি বলে? 386 নম্বর প্রশ্নের উত্তর কেউ দিতে চাইবে? কেউ যদি দিতে চাও উত্তর বলো। 386 নম্বর প্রশ্নের সঠিক আনসার কি হবে? আচ্ছা, সঠিক আনসার হচ্ছে অপশন বি, অ্যাপোপ্লাস্ট। ঠিক আছে, কি বলা হচ্ছে দেখো, সিমপ্লাস্ট কি? এই পথে জল কোষের সজীব অংশ অর্থাৎ সাইটোপ্লাজম ও প্লাজমোডেসমাটার মধ্যে দিয়ে পরিবাহিত হয়। মূলের এপিডার্মিস স্তরে ক্যাসপেরিয়ান স্ট্রিপ নামক একটি জলবিরোধী স্তর থাকে। অ্যাপোপ্লাস্ট পথে আসা জল ক্যাসপেরিয়ান স্ট্রিপে বাধা পায়, বাধ্য হয়ে সিমপ্লাস্ট পথে প্রবেশ করে। এই ব্যবস্থাটি উদ্ভিদে খনিজ লবণ শোষণে নিয়ন্ত্রণে সাহায্য করে। মূলজ চাপের কারণে গাটেশন বা নিঃস্রাবণ হয়, কিছুক্ষণ আগে আমরা অন্যান্য সেটে দেখলাম। উদ্ভিদের ঊর্ধ্ববর্তী জল পরিবহনের প্রধান চালিকা শক্তি হচ্ছে বাষ্পমোচন টান। সেমি অসমোটিক একটা থিওরি পড়েছিলাম, আর বাষ্পমোচন টান, ঠিক আছে, এটা পড়ে নেবে। জলের এই ঊর্ধ্বমুখী পরিবহনের সমসংযোগ তথ্য দ্বারা ব্যাখ্যা করা হয়। নেক্সট প্রশ্ন, 387 নম্বর প্রশ্ন, মানবদেহে রক্তচাপ তাৎক্ষণিকভাবে বৃদ্ধি পেলে কোন হরমোনটির ক্ষরণ কমে যায়? কেউ পারবে আনসার করতে? মানবদেহে তাৎক্ষণিক 387 নম্বর প্রশ্নে মানবদেহে যদি উত্তর করো কেউ তো কোশ্চেন মার্ক দিয়ে উত্তর করবে। মানবদেহে রক্তচাপ তাৎক্ষণিকভাবে বৃদ্ধি পেলে কোন হরমোনটির ক্ষরণ কমে যায়?
কেউ ট্রাই করবে এটা আনসার? মানবদেহের রক্তচাপ তাৎক্ষণিকভাবে বৃদ্ধি পেলে কোন হরমোন? আচ্ছা, সঠিক আনসার হচ্ছে option C renin. Option C হচ্ছে রাইট আনসার। লক্ষ্য করে দেখো, রক্তচাপ এ হবে না, সি হবে। রক্তচাপ কমে গেলে বৃক্কের জাক্সটাগ্লোমেরুলাস কোষ থেকে রেনিন নামক এনজাইম খরিত হয়। আর রেনিন হচ্ছে কি, লক্ষ্য করে দেখো, রেনিন হচ্ছে এনজিওটেনসিনোজেন বা অ্যালডোস্টেরনের কনসেপ্টটা দেখো, এনজিওটেনসিনোজেন বা অ্যালডোস্টেরন, ঠিক আছে। রেনিন হচ্ছে কি করছে, এনজিও যে পার্টটা এনজিওটেনসিনোজেন বা অ্যালডোস্টেরন সিস্টেমকে সক্রিয় করে রক্তচাপ বাড়ায়। অন্যদিকে রক্তচাপ বৃদ্ধি পেলে হৃৎপিণ্ডের অলিন্দ থেকে এএনপি, ঠিক আছে, এই নামটাও কিন্তু মনে রেখো, এএনপি আর্ট্রিয়াল ন্যাট্রিউরেটিক পেপটাইড কে রাসকে বাধা দেয়, রেনিনের ক্ষরণ কমিয়ে দেয়। এনজিওটেনসিনোজেন 2 এটি শক্তিশালী ভেসো কন্ট্রিক্টর, যেটা রক্তনালীকে সংকুচিত সাহায্য করে, যা রক্তচাপ বাড়ায়। অ্যালডোস্টেরন হরমোন বৃক্ক নালিকা থেকে সোডিয়াম জলশোষণের পরিমাণ বাড়িয়ে দেয়। এডিএইচকে অ্যান্টিডাইউরেটিক হরমোন, আজকে পরীক্ষার প্রশ্ন দিয়েছিল এটা, ঠিক আছে, জেনপাসের, এইভাবে নামটা লিখেছে, শর্ট ফর্মটা লিখে নি, বা ভেসোপ্রেসিন নামটা এসেছিল, তোমরা লক্ষ্য করে দেখবে ভেসোপ্রেসিন নামটা দেওয়া ছিল কোশ্চেনে, এইভাবে শর্ট ফর্ম আসে না, তো ওই জন্য নামগুলো ভালো করে আমি যেভাবে দিয়েছি কোশ্চেন সাজিয়েছি এটা পড়ে যাও। জলের পুনঃশোষণ বাড়িয়ে রক্তচাপ বাড়াতে সাহায্য করে। এড্রিনালিন আপতকালীন তোমার হচ্ছে হরমোন হৃদস্পন্দন ও রক্তচাপ বৃদ্ধি করে। লক্ষ্য করে দেখো পরবর্তী প্রশ্ন, বৃহৎ পপুলেশন থেকে অল্প কিছু সদস্য বিচ্ছিন্ন হয়ে নতুন পপুলেশন তৈরি করার ফলে যে জেনেটিক ড্রিফট দেখা যায় তাকে কি বলে? কেউ আনসার করতে চাবে? ঠিক আছে, তাকে কি বলে? তাকে বলা হচ্ছে ফাউন্ডার এফেক্ট। তাকে বলা হয় ফাউন্ডার এফেক্ট। কি বলছে দেখো, জেনেটিক ড্রিফট হলো ছোট পপুলেশনে দৈবক্রমে কোনো অ্যালিলের প্রাচুর্য বেড়ে বা কমে যাওয়ার ঘটনা, ঠিক আছে। বটলনেক এফেক্টটা কি? যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে একটি পপুলেশনের আকার হঠাৎ ব্যাপকভাবে কমে যায় তখন এই ঘটনা দেখা যায়। জিন প্রবাহ কি? দুটি পপুলেশনের মধ্যে জিনের আদান প্রদানকে বোঝায়। প্রাকৃতিক নির্বাচন কি? যে প্রক্রিয়ায় পরিবেশের সাথে অভিযোজিত জীবেরা বেশি সংখ্যায় বেঁচে থাকে, প্রজনন করে। হার্ডি উইনবার্গ নীতিটা কি দেখো, অনুযায়ী কিছু শর্তাধীন একটি পপুলেশনের অ্যালিল ফ্রিকোয়েন্সি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে স্থিত হয়, ঠিক আছে। ফাউন্ডার এফেক্টের কারণে নতুন পপুলেশনে কিছু জেনেটিক রোগের প্রকোপ অস্বাভাবিক, হয়তো এই লেখাটা কেটে যেতে পারে, অস্বাভাবিক বেশি হতে পারে, এইটুকু টার্ম মনে রেখো। পরবর্তী প্রশ্ন চলে যাই, 389 নাম্বার প্রশ্ন, কেউ আনসার করবে? নিম্নলিখিত কোন উৎসেচকটি ডিএনএর দুটি তন্তুর প্যাচ খুলতে সাহায্য করে? কেউ ট্রাই করবে তোমরা? 389 নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত কোন উৎসেচকটি, 389 নাম্বার প্রশ্নের উত্তর কেউ দিতে চাইবে তোমরা? আনসার করবে?
কেউ আনসার করবে? বেশ, ভেরি গুড। তাহলে লক্ষ্য করে দেখো, এটা আনসার অনেকে ট্রাই করেছে। 389 নম্বর প্রশ্নের সঠিক আনসার কি পাচ্ছি তাহলে সে লক্ষ্য করে দেখো, তাহলে এখানে নিম্নলিখিত কোন উৎসের কথা বলেছে তোমার, ঠিক আছে? তাহলে আমাদের এটাতে হেল্প করে কি অপশন সি, সেটা হচ্ছে হেলিকেজ, এটা আমরা মনে রেখো, ঠিক আছে? ডিএনএ প্রতিলিপিকরণ রেপ্লিকেশন প্রক্রিয়া শুরু হয়, উৎসেচকটি কাজ করে, ঠিক আছে? হেলিকেজ উৎসেচক এটিপি থেকে শক্তি সংগ্রহ করে ডিএনএ দুটি তন্তুর মাঝখানে থাকা দুর্বল হাইড্রোজেন বন্ড, পরীক্ষা আসতে পারে ডিএনএ এর মাঝে কোন হাইড্রোজেন বন্ড থাকে, দ্বিবন্ধনী, সেটা হচ্ছে হাইড্রোজেন বন্ড ভেঙে দেয়। এর ফলে ওয়াই আকৃতির একটি গঠন তৈরি হয় যাকে বলা হয় রেপ্লিকেশন ফর্ক। ডিএনএ পলিমারেজ একটি নতুন ডিএনএ তন্তু সংশ্লেষ করে। লাইগেজ একে আণবিক আঠা বলে, এটি ডিএনএর খণ্ডিত অংশগুলিকে জোড়া লাগাতে সাহায্য করে। প্রাইমেজ কি? এটি ছোট্ট আরএনএ পলিমারেজ সংশ্লেষ করে যা ডিএনএ পলিমারেজকে কাজ শুরু করার জন্য একটি সূচনা বিন্দু প্রদান করে। টোপোআইসোমারেজ এটি ডিএনএর প্যাচ খোলার সময় সৃষ্ট অতিরিক্ত পাক বা চাপকে প্রশমিত করে। এইটুকু টার্ম অবশ্যই মনে রেখো। পরবর্তী প্রশ্ন চলে যাই, ক্রেবস চক্রে প্রবেশ করার আগে পাইরুভিক অ্যাসিড কোন যৌগে রূপান্তরিত হয়? দেখি আনসার কে করে এটার আনসার কেউ ট্রাই করবে? এটার আনসার কেউ ট্রাই করবে? এটার আনসার কেউ ট্রাই করবে? আচ্ছা, ভেরি গুড, ঠিক আছে একদম। চলো তাহলে দেখে নাও এটা কি হচ্ছে। 390 নম্বর প্রশ্ন, 390 নম্বর প্রশ্নের রাইট আনসার হচ্ছে অ্যাসিটাইল কোয়ে, এটা আমরা আগেও পড়েছি। তো লক্ষ্য করে দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে এই রূপান্তর প্রক্রিয়ায় মাইটোকন্ড্রিয়া ধাত্রে ঘটে, একে লিঙ্ক বিক্রিয়া বলে, ঠিক আছে। এক অণু গ্লুকোজ থেকে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয় যা সাইটোপ্লাজমে ঘটে। লিঙ্ক বিক্রিয়ায় প্রতি অণু পাইরুভিক অ্যাসিড থেকে CO2 এক অণু NADH তৈরি হয়। ক্রেবস চক্রকে সাইট্রিক অ্যাসিড চক্র বা ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড TCA চক্র বলা হয়। ক্রেবস চক্রে অ্যাসিটাইল কোয়ে 2 কার্বন আর অক্সালো অ্যাসিটেট 4 কার্বনের সাথে যুক্ত হয়ে সাইট্রিক অ্যাসিড তৈরি করে 6 কার্বন যুক্ত, এটা মনে রেখো। শোষণ এই পর্যায়টি সবাত শোষণের একটি অংশ। পরবর্তী প্রশ্ন চলে যাই, 391 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন হরমোনটি ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকেল থেকে ক্ষরিত হয় ও জরায়ুর এন্ডোমেট্রিয়াম বৃদ্ধিতে সাহায্য করে? একদম জাস্ট ঘুরিয়ে কথা লিখেছি আর কিচ্ছু না।
গ্রাফিয়ান ফলিকেল থেকে বলেছে, গ্রাফিয়ান ফলিকেল, ঠিক আছে, কর্পাস লিউটাম কিন্তু বলেনি। কোশ্চেনটা ভালো করে দেখো, যারা এই জায়গাটা বুঝতে পারো না তাদের জন্য বলছি যে এই জায়গাটা ভালো করে লক্ষ্য করে দেখো। জাস্ট প্রশ্নটাকে একদম জাস্ট ঘুরিয়ে দিয়েছি, আর কিচ্ছু না, ঠিক আছে। তো এই প্রশ্নটা লক্ষ্য করে দেখো, কোন হরমোন ডিম্বাশয় গ্রাফিয়ান ফলিকেলের পার্টটা লক্ষ্য করে দেখো, এই পার্টটা কোন হরমোন, নিম্নলিখিত কোন হরমোন গ্রাফিয়ান ফলিকেল থেকে খরিত হয় ও জরায়ুর এন্ডোমেট্রিয়াম ওয়ালকে বৃদ্ধি করে? ভেরি গুড, অনেকে সঠিক আনসার দিতে পেরেছে, আবার অনেকে পারোনি। তো রাইট আনসার হচ্ছে ইস্ট্রোজেন, অপশন ডি হচ্ছে রাইট আনসার, ঠিক আছে। লক্ষ্য করে দেখো এখানে পয়েন্ট, প্রজেস্ট্রন ডিম্বাণু নিঃসরণের পর কর্পাস লিউটিয়াম থেকে খরিত হয় এবং এন্ডোমেট্রিয়ামকে নিষিক্ত ডিম্বাণু গ্রহণের জন্য প্রস্তুত করে। একে প্রেগনেন্সি হরমোনও বলা হয়। পরীক্ষায় আসতে পারে প্রেগনেন্সি হরমোনের নাম কি, সেটা হচ্ছে progesterone. FSH follicular stimulating hormone pituitary গ্রন্থি থেকে নিঃক্ষরিত হয় ও ডিম্বাশয়ের ফলিকুলগুলি বৃদ্ধি করতে সাহায্য করে। এলএইচ কি পিটুইটারি গ্রন্থি থেকে খরিত হয়, এর প্রভাবে গ্রাফিয়ান ফলিকল বিদীর্ণ হয়ে ডিম্বাণু নিঃসরণে নিশ্চিত করে এবং কর্পাস লিউটাম গঠিত হয়। মাসিক চক্রের পলিফাইরের দশায় ইস্ট্রোজেন এন্ডোমেট্রিয়ামের পুনর্গঠন বৃদ্ধি হয়। এই পার্টটা মনে রাখবে। ইস্ট্রোজেন মহিলাদের গৌণ যৌন লক্ষণ প্রকাশে সাহায্য করে। পরীক্ষায় এই প্রশ্নটা দিতে পারে, একদম সহজ একটা প্রশ্ন দিয়ে দিতে পারে যে গৌণ যৌন লক্ষণ প্রকাশে কোন হরমোন সাহায্য করে, তার নাম হচ্ছে ইস্ট্রোজেন। 392 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সরীসৃপ শ্রেণীর বৈশিষ্ট্য নয়? তাহলে সরীসৃপ শ্রেণীর বৈশিষ্ট্য নয় যদি বলা হয়, তাহলে লক্ষ্য করে দেখো এদের ত্বক শুষ্ক ও আঁশযুক্ত, এটা সত্য কথা, ঠিক আছে। নয় বলেছে কিন্তু প্রশ্নটা পড়বে। এরা শীতল রক্তবিশিষ্ট প্রাণী, একদম ঠিক আছে এটা। এদের হৃৎপিণ্ড সাধারণত অসম্পূর্ণ চার প্রকোষ্ঠে বিশিষ্ট, না এটা হবে না, তার মানে এটা হচ্ছে আমাদের অপশন নয় যেহেতু বলেছে তার মানে এই অপশনটা নিব। এদের দেহে পালক উপস্থিত, তাহলে এটা হচ্ছে না, ঠিক আছে। আচ্ছা এখানে প্রশ্নটা ভালো করে দাও, অসম্পূর্ণভাবে চার প্রকোষ্ঠ, তার মানে এটা হবে না, তার মানে আমারও মার্ক করাটা এখানে ভুল, তাই না? দেহে কি পালক থাকে? তার মানে পাখির থাকে। অনেকে আবার দেখছি আমার সাথে সাথে করে দিয়েছো, তার মানে এই তিনটে হচ্ছে সরীসৃপের সাথে ঠিক, তাই সঠিক আনসার নিব অপশন ডি। Very good. দেহে পালক উপস্থিত পক্ষী শ্রেণীর হয়, ঠিক আছে। সরীসৃপদের ত্বক শুষ্ক, এপিডার্মাল আঁশ, ঠিক আছে, দ্বারা আবৃত থাকে। এদের শীতল রক্ত বিশিষ্ট। কুমির ছাড়া সমস্ত সরীসৃপ প্রাণীর অসম্পূর্ণ চারটি প্রকোষ্ঠে বিভক্ত। মনে করে রাখবে একমাত্র কুমিরই যার মধ্যে চারটি প্রকোষ্ঠ আছে, বাকি সমস্ত সরীসৃপের মধ্যে তিন প্রকোষ্ঠযুক্ত হার্ট রয়েছে। কুমিরের হৃৎপিণ্ড সম্পূর্ণ চারটি প্রকোষ্ঠ বিশিষ্ট। এরা ফুসফুসের মাধ্যমে শ্বাসকার্য চালায়, এটা আমাদের জানা কথা। এদের অন্তর্নিষেক ঘটে, এরা ডিম পাড়ে। সরীসৃপ বিষয়ক অধ্যয়নকে হারপেটোলজি বলে। এটা হয়তো অনেকে তোমরা শুনোনি, কিন্তু আমি তোমাদের দিয়েছি মানে এটা পড়ে যেও, হারপেটোলজি।
নেক্সট, কোন প্রাকৃতিক ঘটনায় যোগ্যতম বা উন্নত অভিযোজনমূলক বৈশিষ্ট্যযুক্ত জীবেরা প্রাকৃতিক দ্বারা নির্বাচিত হয়, তাদের সংখ্যা বৃদ্ধি করে? কথা বোঝা গেল। 393 নাম্বার প্রশ্ন লক্ষ্য করে দেখো, তার সঠিক আনসার হচ্ছে অপশন বি, প্রাকৃতিক নির্বাচন, এটা হচ্ছে রাইট আনসার। চলে যাই, এই ধারণাটির প্রবক্তা হলেন চার্লস ডারউইন এবং আলফ্রেড রাসেল ওয়ালেস। ডারউইনের লেখা বিখ্যাত বইটির নাম কি? On the origin of species by means of natural selection. পরিব্যক্তি বা মিউটেশন হলো জিনের আকস্মিক ও স্থায়ী পরিবর্তন যা প্রকরণের মূল উৎস। শিল্পাঞ্চলের মথের মেনালিজম প্রাকৃতিক নির্বাচনের একটি ক্লাসিক উদাহরণ। সমস্ত ক্রোমোজোম সমস্ত অঙ্গ উৎপত্তি ও গঠনের এক ভিন্ন, কিন্তু কাজ তোমার হচ্ছে কি ভিন্ন, গঠনটা এক কিন্তু কাজ ভিন্ন, যা অপসারী বিবর্তনকে, আমি টু the point লিখেছি কেন, কারণ তোমাদের পরীক্ষায় আসবে অপসারী বিবর্তন না অভিসারী। সমবৃত্তীয় অঙ্গটা হচ্ছে অভিসারী আর এটা হচ্ছে অপসারী, টার্মটা মনে রাখবে। উদাহরণগুলো মনে রাখবে, যেমন মানুষের হাত তিমির ফিপার, আর পাখির ক্ষেত্রে পাখির ডানা আর পতঙ্গের ডানা। যোগ্যতম উদ্বর্তন কি কথাটি প্রথম প্রবর্তন করেন, তোমার হয়তো কেটে যাবে লেখাটা, হারবার্ট স্পেন্সার, হারবার্ট স্পেন্সার। চলে যায় হচ্ছে পরবর্তী প্রশ্ন, 394 নম্বর প্রশ্ন। একটি টিপিক্যাল দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণস্থলীতে মোট কোষের সংখ্যা কত? দেখি এটা আনসার কে করে, এটা আমি তোমাদের আশায় বসে আছি আনসার দেখার জন্য। বলো কে আনসার করবে? একটি টিপিক্যাল দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণস্থলীতে মোট কোষের সংখ্যা কত? কেউ ট্রাই করবে? কেউ কি চেষ্টা করবে? Very good. এখানে সঠিক আনসার হচ্ছে 7, কারণ দেখবে ডিম্বক আছে এখানে, এখানে উপরে 3টি ভাগ, মাঝে একটি, মোট কোষ হচ্ছে 7টি, কিন্তু নিউক্লিয়াস সংখ্যা কয়টা? 8টি। কি বলেছে দেখো, একটি পরিণত ভ্রূণস্থলীতে 7 কোষীয় 8 নিউক্লিয়াস যুক্ত হয়, এর মধ্যে ডিম্বাণু যন্ত্রে থাকে একটি ডিম্বাণু ও দুটি সহকারী কোষ, বিপরীত প্রান্তে থাকে 3টি প্রতিপাদ কোষ, এর মাঝখানে থাকে বৃহৎ কেন্দ্রীয় কোষ যার মধ্যে দুটি পোলার নিউক্লিয়াই থাকে। এই দুটি পোলার নিউক্লিয়াই পর মিলিত হয়ে নির্ণীত নিউক্লিয়াস গঠন করে। সহকারী কোষে থাকা ফিলিফর্ম অ্যাপারেটাস পরাগনালীকে পথ দেখাতে, মানে যারা ওই যে সহকারী কোষ এরা পরাগনালীকে আসতে সাহায্য করে। একটি মাত্র সক্রিয় স্ত্রী অণু থেকে ভ্রূণস্থলী গঠন হয় বলে একে মনোস্পোরিক বিকাশ বলা হয়, মনোস্পোরিক বিকাশ। নেক্সট 395 নম্বর প্রশ্ন, মানবদেহে লোহিত রক্তকণিকা তৈরির প্রক্রিয়াকে কি বলে? কে আনসার করবে দেখি। আমাদের ক্যাটাগরি ওয়ানের শেষ প্রশ্ন, ক্যাটাগরি ওয়ানের লাস্ট প্রশ্ন, মানবদেহে লোহিত রক্তকণিকা তৈরির প্রক্রিয়াকে কি বলে? সঠিক আনসার হচ্ছে অপশন বি, এরিথ্রোপয়েসিস।
কি বলা হচ্ছে দেখো, লিউকোপয়েসিস শ্বেত রক্তকণিকা তৈরির প্রক্রিয়া, অনুচক্রিকা তৈরির প্রক্রিয়া হচ্ছে থ্রম্বোপয়েসিস, লোহিত রক্তকণিকা ধ্বংস হয়ে যাওয়াকে বলা হয় হিমোলাইসিস, বৃক্ক থেকে নিঃসৃত এরিথ্রোপয়েটিন হরমোন এরিথ্রোপয়েসিস প্রক্রিয়াকে উদ্দীপিত করে। প্রাপ্তবয়স্কের দেহে লোহিত রক্তকণিকা লাল অস্থিমজ্জায় তৈরি হয়। স্তন্যপায়ী প্রাণীদের পরিণত লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস ও মাইটোকন্ড্রিয়া থাকে না। একজন সুস্থ মানুষের লোহিত রক্তকণিকার গড় আয়ু প্রায় 120 দিন। এইটুকু টার্ম মনে রাখবে অবশ্যই। নেক্সট দেখো ক্যাম, ক্যামের ফুল ফর্মটাও না জানলে হবে, ঠিক আছে। ক্র্যাসুকুলাম অ্যাসিড মেটাবলিজম তোমাদের লাগবে না এগুলো। উদ্ভিদ উদাহরণটা মনে রাখবে, ক্যাকটাসের বৈশিষ্ট্য হলো, এটা ক্যাটাগরি 2 এর প্রশ্ন, কেউ পারবে? ট্রাই করবে কি না বলে দেবো? বেশ, তা সঠিক আনসার হচ্ছে দেখো এদের পত্ররন্ধ্র সাধারণত দিনের বেলায় বন্ধ থাকে, একদম সঠিক কথা। এদের পত্ররন্ধ্র রাতে খোলে CO2 গ্রহণ করে, একদম ঠিক আছে। এরা শুষ্ক পরিবেশে বাষ্পমোচন রোধ করার জন্য এই কৌশল অবলম্বন করে থাকে, এটাও ঠিক আছে। এদের সালোকসংশ্লেষের হার সাধারণত C3 উদ্ভিদের চেয়ে অনেক বেশি, না এটা কম। তার সঠিক আনসার হচ্ছে ABC। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন ক্যাটাগরি 2 এর, নিম্নলিখিত কোনগুলি ভাইরাস ও জ্বরের মধ্যবর্তী বৈশিষ্ট্যকে নির্দেশ করে? বলো দেখি, এটা তো বহুবার বলা প্রশ্ন।